মরণব্যাধি ক্যানসারের বিরুদ্ধে লড়াইয়ে যুগান্তকারী সাফল্যের ঘোষণা দিয়েছে Russia. দেশটির বিজ্ঞানীরা তৈরি করেছেন নতুন ভ্যাকসিন অ্যান্টারোমিক্স, যা ট্রায়ালে সফল হওয়ার পর রোগীদের ব্যবহারের জন্য প্রস্তুত। বিষয়টি জানিয়েছেন রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা স্কোভোর্টসোভা। অ্যান্টারোমিক্স তৈরি হয়েছে আধুনিক mRNA প্রযুক্তি ব্যবহার করে। এই প্রযুক্তি বিশ্বজুড়ে আলোচনায় আসে কোভিড-19 ভ্যাকসিন তৈরির মাধ্যমে। দুর্বল ভাইরাস ব্যবহারের পরিবর্তে এ ভ্যাকসিন মানবদেহের কোষকে প্রোটিন উৎপাদনে প্রশিক্ষণ দেয়। ওই প্রোটিন ক্যান্সার কোষে আক্রমণ করে শরীরকে সুরক্ষা দেয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
FMBA জানিয়েছে, টানা ৩ বছরে প্রাক ক্লিনিক্যাল পরীক্ষা ইতোমধ্যে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। পরীক্ষায় দেখা গেছে, একাধিক ডোজ নেওয়ার পরও ভ্যাকসিনটি নিরাপদ। সবচেয়ে বড় ফলাফল হল, কিছু ক্ষেত্রে টিউমারের আকার ৬০ থেকে ৮০% পর্যন্ত ছোট হয়েছে কিংবা বৃদ্ধির হার কমে গেছে। এছাড়া রোগীদের বেঁচে থাকার সম্ভাবনাও উল্লেখযোগ্য হারে বেড়েছে। প্রাথমিকভাবে এই ভ্যাকসিন কোলন ক্যান্সার চিকিৎসায় ব্যবহারের জন্য প্রস্তুত। পাশাপাশি বিজ্ঞানীরা গ্লিওব্লাস্টোমা, এক ধরনের দ্রুত বর্ধনশীল মস্তিষ্কের ক্যান্সার, এবং বিভিন্ন ধরনের মেলানোমা, বিশেষ করে চোখের মেলানোমার চিকিৎসার জন্য এ ভ্যাকসিন নিয়ে গবেষণা চালাচ্ছেন। নাইম আরাবি, ঢাকা পোস্ট।